মাননীয় উপদেষ্টা ডক্টর ইউনূসের আব্বার নাম যে রাস্তা ও সড়ক আছিল, এখন এই সড়কের যে রীতিমতো হাজ করে উন্নয়ন করছে, আমরা দেখুন এখন ইন্দি গাড়ি গুলো যে আর আর মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস স্যার এখন আসছি, ওর নিজ বাড়ির সামনে ও বক্তব্য রাখিব, এই তুলে সোজা ডাহা যাইব। আজ দিনভর কর্মসূচি আছিল। তো আমরা দেখুন দে প্রত্যেকটা স্তরের মধ্যে প্রত্যেকটা পয়েন্টে পয়েন্টে এই যে বুড়িচর, শিকারপুর, মাদ্রাসা লইয়ের তথা হাটহাজারী লই এবং কিছু রাউজানেরও আর আর যে শুভাকাঙ্ক্ষী আছে আয়ের ব্যাকুণ জড়িত হইয়ে শুধু এক নজর চাইবার লাই বলি। এই যে এখন ঢুকিয়ে ঢুকিয়ে বক্তব্য দিব, বক্তব্য দিয়ে ও আবার যাইব কই, কিন্তু মানুষ যে এত আনন্দিত হই এত বছর পরে দেশের উপদেষ্টা হিসাবে একজন স্থানীয় ব্যক্তিত্ব পাইয়ে যাবে, ভাই হোক, বন্ধু হোক, চাচা হোক, কুড়া হোক, কিন্তু আজি জাতির সামনে সারা বিশ্বের সামনে যেই নোবেল বিজয়ী হিসেবে পরিচিত আছিল, তার সাথে সাথে দেশের হাল দর্জি আসলে আর বড় গৌরবময় আজি দিন দান কে ঈদ থর কে সানরাইজ থর, আসলে সবচাইতে বড় হতল যে আজি খুশির দিন, এই খুশি উদযাপন করি বেলায় ব্যাকুণ আয়ের একত্রিত হই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত এলাকাবাসী, আপনারা জানেন আমাদের বুড়িচর, শিকারপুর, বাটুয়ার কৃতি সন্তান নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস আমাদের এলাকায় এসেছেন। আজকে আমরা আমাদের প্রতিটি ঘরে ঘরে আজকে উৎসব মুখর পরিবেশে আমরা ওনাকে বরণ করতে যাচ্ছি। উনি এই বাংলাদেশের আজকে ওনার নেতৃত্বে এগিয়ে যাচ্ছে। আমরা ওনার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করছি। আগামীতে এই বাংলাদেশ যাতে আরো উন্নতি লাভ করে, এই দেশকে সমৃদ্ধ, শক্তিশালী, সমৃদ্ধ দেশ হিসেবে গড়ে তোলে, আমরা ওনার হাত ধরে এগিয়ে যাওয়ার সবাইকে আহ্বান জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
গত বিগত স্বৈরাচার পতনের পর গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা, চট্টগ্রামের কৃতি সন্তান এবং হাটহাজারীর কৃতি সন্তান জনাব ডক্টর ইউনূস স্যার এই হাটহাজারীতে আগমন উপলক্ষে এই হাটহাজারীবাসী যেভাবে আনন্দ উল্লাস এবং বিভিন্ন উচ্ছ্বাসিতের মধ্য দিয়ে যেভাবে সাড়া দিয়েছেন, তার জন্য ডক্টর ইউনূস স্যারকেও এই হাটহাজারী এবং চট্টগ্রাম রাউজান বিভিন্ন এলাকাবাসীর পক্ষ থেকে রক্তিম শুভেচ্ছা, প্রাণঢালা অভিনন্দন।
আমি রাউজানের বাসিন্দা, আমি ওনার ওনাকে দেখতে আসছি খুশিতে, যাতে উনি আমাদের দেশের জন্য আরো ভালো কিছু করতে পারে।
মাননীয় প্রধান উপদেষ্টা আর চট্টগ্রাম যে বাংলাদেশের প্রধান উপদেষ্টা ইয়ে ইয়াল্লা বলি হইলে আর কি গর্ব করেন, ওর সুস্বাস্থ্য দীর্ঘায়ু নেক হায়াত কামনা করেন। এই লোক দামি মানুষ, সারা পৃথিবীর কোন রাষ্ট্র জেনে রাষ্ট্রপ্রধান দেখা সাক্ষাৎ করে বলে বলি কি বই থাকে। আর আর দেশের মধ্যে আইয়েরা আর চট্টগ্রাম মানুষ আর পরিষ্কারভাবে দেখা করি না পারে। আগামীবার যদি যাই নয় প্রত্যেক মানুষ দেখা করি বললে চট্টগ্রাম দেশের শুভাকাঙ্ক্ষী আছে, দেখ করলো যেন হাত ইস্যু করে, এই আল্লাহ বলি দাবি করে জানাবো আছে।
আসসালামু আলাইকুম, আমি একজন টিচার। আমার সবচেয়ে ভালো লাগছে যে সে আমাদের নজিমিয়াটের সন্তান। উনি সব সময় আমাদের ভালো দিক দেখবে, উনি অনেক কিছু করেছে। আমি আরো অন্তত ওনার কাছে আরো অনুরোধ রাখবো যে এই নজিমিয়ার জন্য আরো ভালো উন্নত কিছু করতে পারে, সেই জিনিসটা উনি যেন করে আমাদের।
গিয়ে আব্দুর রশিদ টেন্ডলের ঠাট, নজুমিয়ার আট, জুনু মিয়ার জ্বালাবাড়ি, ফরক মিয়ার মোটর গাড়ি। চিন্তা করে হতে আর কথায় এতে এই আর দাদা তো মোটর গাড়ি আসছে, এই কথা চিন্তা করতে কেন লাগে? দেশত মধ্যে মোটর গাড়ি কি ন চিনে? এইসব কথা মন রাখিয়েছি। এক একখানের পর একখানার উন্নতি হওয়ার পরিবর্তন হওয়ার দেখি। পরবর্তীতে বললাম যে নজুমিয়ার পরে শহর গিয়ে, শহর পরে বিলাতে গিয়ে, এখন তো শহর বিলাত, ইয়া নজুমিয়ার বিলাত শহর ইয়ে ভালো আর না লাগে আরো গেল, আরো গেল, আরো তো খুব ভালো লাগলো ব্যাকুল দেখো। আজ আসছিলাম যে সরকারি বিশ্ববিদ্যালয়ের মধ্যে সমাবর্তন সভা আছে, জন তুলনা হইতে তো বাড়ির ডাকে আসছি, আর খানা খানা হইলে বাড়ির মেকে লুচি তরণী সব, কারণ লড়ন চরণ বড় মুশকিল, বহুত দিলাম আয়োজন লাগে। তো উপলক্ষে আইলাম, ব্যাগুন দেখা করে গেলাম আজিয়া। আশা করি ভবিষ্যতে আরো আসা যাওয়া হইব। আনলাই দোয়া রাখুন ব্যাগুন। ঠিক আছে, ঠিক thank you, thank you. আর আজিয়া আজিয়া আমরা তুমি বিদায় লইছে, আমরা কষ্ট করছেন রোদের মধ্যে বই রইজন বহুত লতে। হ্যাঁ, আমরা ভবিষ্যতে আবার ইনশাল্লাহ আসছুম। বিয়া বিয়া ওই ওই দেখা যাক। হ্যাঁ সহ হ্যাঁ চিনি তো, চিনি আই অবশ্যই I I I.